হাদিসে কিছু কিছু হাদিসে আসছে যে যারা শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলে বা তারা মা বলে বাবা বলে, তাহলে তারা জাহান্নামে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের কাছে প্রশ্ন এসেছে, শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা, আব্বু আম্মু বলা যাবে কি না? কেউ যদি আব্বু আম্মু বলে তাহলে কি তার গুনাহ হবে? হাদিসে কিছু কিছু হাদিসে আসছে যে যারা শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলে বা তারা মা বলে বাবা বলে, তাহলে তারা জাহান্নামে যাবে, এরকম হাদিস আছে। কিন্তু এই হাদিসের ব্যাখ্যা অনেকেই ভুলভাল করে। এই হাদিসের ব্যাখ্যা হলো যে এটা কোন ক্ষেত্রে প্রযোজ্য? এটা ওই ক্ষেত্রে প্রযোজ্য যখন একজন সন্তান তার পিতৃ পরিচয় অর্থাৎ তার পিতামাতার পরিচয় লুকিয়ে তাদেরকে মা বাবা না বলে অন্যদেরকে মা বাবা বলে পরিচয় দেয়, অর্থাৎ সে পরিচয় গোপন রেখে, আসল পরিচয় গোপন রেখে নকল পরিচয় মানুষকে দেখাচ্ছে। তো এই রকম যদি কেউ করে যে আসল মা বাবাকে মা বাবা না বলে অন্যদেরকে মা বাবা বলছে বা মা বাবা মা বাবা বলে পরিচয় দিচ্ছে, এই পরিচয় দেওয়াটা কিন্তু না জায়েজ। এই এই ক্ষেত্রে তাদেরকে মা বাবা বলা যাবে না, সে শ্বশুর শাশুড়ি হোক বা কেউ অন্য হোক। অনেকে দেখবেন বলে থাকে যে বাবা আমাদেরকে মা বাবা তো বলে না, তা এখন এখন আমার ছেলের মা বাবা তার শ্বশুর শাশুড়ি হয়ে গেছে। তো তাদেরও বোঝা উচিত। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনাকে আপনার মা বাবাকে মনে রাখতে হবে। এমন নয় যে আপনি আপনার মা বাবাকে ভুলে গেলেন আর আপনার শ্বশুর শাশুড়ি আপনার মা বাবা হয়ে গেল। এইরকমটা আমাদের সমাজে বড়ই ঘটছে, বড়ই চলছে। আমাদের কাছে বড় খবর আছে এরকম যে বাবা আমরা কি তো মা বাবা বলে না, শ্বশুর শাশুড়িকে মা বাবা বলতে শুরু করছে। তো এরকমটা যেন না হয় সেজন্য অনুরোধ করব, নিজের মা বাবার অবশ্যই খেয়াল রাখুন, তাদের ভরণ পোষণের খেয়াল রাখুন, তাদের আপনার আপনার দায়িত্ব একটা রয়েছে তাদের জন্য, সেজন্য আপনি একটা দায়িত্ব পালন করুন। আমরা এর উত্তর বলবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে হুকুম দিয়েছেন যে তোমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আম্মা বলে ডাকবে, হ্যাঁ না? তো এই অনুপাতে আমরা যদি দেখি তাহলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে শ্বশুর শাশুড়িকেও আব্বা আম্মা বা আব্বু আম্মু বলা যাবে, কোনো অসুবিধা নেই। তো আশা করব বুঝতে পেরেছেন। চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, মূল্যবান একটি বক্তব্য বা মূল্যবান একটি মন্তব্য কমেন্ট করবেন কমেন্ট বক্সে যেয়ে করে, এবং শেয়ার করবেন যদি পারেন। কেননা আপনি ভালো কথা জানলেন, ইসলামের কথা জানলেন, দ্বীনের কথা জানলেন, কোরআন হাদিসের কথা জানলেন, তো আপনার জন্য এটা জরুরি যে আপনি অন্যদেরকে জানিয়ে দেন। সেজন্য এই হাদিসের অনুপাতে বা এই অনুযায়ী, হাদিস অনুযায়ী আপনি আমল করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা ফায়দা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।